Hello everyone, Hensel কাহিনীর তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে আরেকটা আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই নিরামিষ রেসিপি। যারা তোমরা নিরামিষ খাবার পছন্দ করো তাদের জন্য ভ্যারাইটি রেসিপি আমি আনার চেষ্টা করছি। সেরকমই একটা নিরামিষ রেসিপি হলো চাল কুমড়ো শুক্তো। ভীষণ ভালো লাগে গরম ভাতে খেতে, স্পেশালি এই গরমকালে যাদের একটু মনে হয় যে অন্য ধরনের খাবার খাবো পেঁয়াজ রসুন ছাড়া, তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। তো সবার আগে ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো, এটা আমার অনুরোধ রইল। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে মটর ডাল ভালো করে পেস্ট করে তার একটা ছোটো ছোটো করে বড়া করে নিলাম। এরপরে আমি কিছু সবজি কেটে রেখেছি, এর মধ্যে আছে আলু, বেগুন আর তার সাথে ঝিঙে এবং তার সাথে রয়েছে কুমড়ো। এটা অবশ্যই এগুলো, এটা হচ্ছে আমার মায়ের রেসিপি। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং তার সাথে সর্ষে ফোড়ন দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে একটা সেন্ট উঠবে, তারপরে দিয়ে দিলাম সমস্ত ধরনের সবজি যেগুলো কেটে রাখা হয়েছিল। এই সবজিগুলো ভালো করে আমি এর মধ্যে তেলের মধ্যে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, যাতে সবজিগুলো মজতে পারে। ব্যাস, এবার তার মধ্যে ভালো করে আমি নাড়িয়ে ভাজ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো গ্রেটেড আদা। আদাটা গ্রেট করে দিলে শুক্তোর সেন্টটা ভীষণ সুন্দর আসে। আবার আমি তরকারিগুলোকে ভালো করে ভাজা করে নিলাম। যখন তরকারিগুলো ভজে আসলো তখন আমি এর মধ্যে অ্যাড করব চাল কুমড়োর পাতা এবং চাল কুমড়োর যে ডাঁটাটা রয়েছে সে সব কটা। এবার দিয়ে ভালো করে আমি ভেজে নেব আর কষিয়ে নেব তরকারির সাথে। তোমরা দেখতেই পাচ্ছ কষানো হচ্ছে যতক্ষণ না এটা মজে আসছে। মোটামুটি আমার তরকারির সাথে আর চাল কুমড়ো যে পাতা এবং ডাঁটা মজে এসছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল, যাতে পরিমাণভাবে যাতে এটা ভালোভাবে সেদ্ধ হতে পারে তরকারিগুলো প্লাস চাল কুমড়োর ডাঁটা এবং চাল কুমড়োর শাকগুলো। আর এর মধ্যে অবশ্যই এক শুকনো লঙ্কা ছাড়া আর কোনো লঙ্কা ইউজ হয় না, শুক্তো খুব একটা ঝাল হয় না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি ব্যালেন্সিংয়ের জন্য, যেটা তুমি আমার অন্যান্য ভিডিওতেও তোমরা খেয়াল করেছো। এরপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা যে বড়াগুলো, সেগুলো দিয়ে আমার মোটামুটি কমপ্লিট চাল কুমড়ো শুক্তো। উপর থেকে আমি একটুখানি দিয়ে দেবো আটার গুঁড়ো, যাতে এটা বাইন্ডিংয়ে সুবিধা হয়, সুন্দর একটা স্মেল বেরোয় এবং খেতেও খুব ভালো লাগে গরম ভাতে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না।
তোমাদের আমার এই রেসিপিগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আশায় থাকবো তোমরা আমাকে কমেন্ট করে ভালো মন্দ সব কিছুই জানাবে। ব্যাস, আমাদের কমপ্লিট হয়ে গেছে চাল কুমড়োর শুক্তো। এবার গরম ভাতের সাথে পরিবেশন করলেই হয়ে যাবে। এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য বাই।